আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের দেখো একশো ষোলো পৃষ্ঠা eight point three point two point one এই অ্যাক্টিভিটিটা করবো। দেখো কি বলছে, Now discuss and read the given metaphors used in this poem in the left column of the grid carefully. প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের শিখতে হবে, কারণ পরীক্ষাতে কিন্তু বার্ষিক পরীক্ষা তোমাদের এই যে মেটাফোরগুলো আছে, এজন্য মেটাফোর কীভাবে করে এগুলো তোমাদের একটু শিখতে হবে। হ্যাঁ, আর তারপর তোমাদের আনসিন পোয়েম থেকে মেটাফোর দিবে, তো এটা আরও একটু জটিল, তোমাদের একটু জানতে হবে। তার মানে কি বলছে যে the now discuss, এখন আলোচনা করো, and read the given metaphors. তোমাদের কিন্তু বিভিন্ন মেটাফোরের ব্যাখ্যা লিখতে হবে, বার্ষিক পরীক্ষাতে আছে। তোমরা বার্ষিক পরীক্ষা আমি যে ইংরাজি তোমাদের পোয়েমের পার্ট ভিডিওটা দিয়েছি সেটা তোমরা দেখলেই জানতে পারবা। দেখো মেটাফোর কি বলছে, metaphor hope is the thing with feathers. এই এটা কিন্তু আমরা পড়েছিলাম লাইনটা, যে তার মানে hope is the thing with feathers, তার মানে আশা হলো একটি কি হলো জিনিস যেটা হলো কি পালকের মতো। এখন এক্সপ্লেনেশনটা কি, এক্সপ্লেনেশন দেখো, the metaphor suggest that hope is like a bird. মেটাফোরটা suggest করতেছে আমাদেরকে কি বোঝাচ্ছে যে হোপ আশা একটা পাখির মতো, that doesn't need specific words to convey its message. হ্যাঁ, তার মানে যেটাকে তোমাকে স্পেসিফিক নির্দিষ্ট কোনো শব্দ দরকার নাই এর বার্তাটা দেওয়ার জন্য। It is form of expression, এটা একটা অনুভূতি that goes beyond language, যেটাকে কি করা যায় না, যেটা ভাষা দিয়ে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। How the metaphors enhance understanding, তো কিভাবে মেটাফোর আমার বোধগম্যতাকে বাড়িয়ে দেয়। শিক্ষার্থীরা, তাহলে আমরা কি করব, আমরা এখানে যে মেটাফোরগুলো আছে এই মেটাফোরগুলো দেখো, এই মেটাফোরগুলো আমরা এখানে আমরা মেটাফোরগুলো এক্সপ্লেনেশনটা ব্যাখ্যাটা লিখব, এবং এই মেটাফোরগুলো আমরা কি বুঝেছি, কিভাবে মেটাফোরগুলো আমাদেরকে বুঝতে সাহায্য করছে, আমরা এগুলো দিয়ে এই ছকটা পূরণ করে fail. That persists in the soul, that persists in the soul হলো আত্মার মধ্যে অবস্থান করে। কি বলছে, this metaphor suggest that hope lives without us within us. This metaphor suggest that hope lives within us, যে আশাগুলো আমাদের মধ্যে আশাগুলো আমাদের মধ্যে অবস্থান করে, just like a bird sits gently on a branch, যেমন একটা পাখি যেভাবে কোনো একটা গাছের শাখার উপর অবস্থান করে সেভাবে। How the metaphors enhance my understanding, এটা কিভাবে আমার বোধগম্যতাকে বাড়িয়ে দিল। It helps me understand that hope is always present inside us, আমাদের মধ্যে সবসময় আশা থাকে, ইভেন ইন ডিফিকাল্ট টাইমস, এমনকি কঠিন সময়েও। তারপর দেখো, and sings the tune without words, এটা কি বোঝাচ্ছে? This means that hope gives us comfort and encouragement without needing any spoken words, just like a bird sings beautifully without speaking. তো my understanding দাও কি, it shows how hope can lift our spirits even when we don't express it out Loud. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু পয়েমের বাংলাটা আগে পড়ে নেবা। আমি বাংলা করে দিয়েছি আগের ভিডিওটাতে, ওটা দেখে তারপর তোমরা এটা অ্যাক্টিভিটিগুলো করবা। তারপর দেখো, and never sports stops at all, কখনোই থামে না। This indicates that hope is constant and unending, much like a bird that never stop singing. তার মানে এটা বোঝাচ্ছে যে হোপ হলো আসলে কনস্ট্যান্ট, এটা কখনোই শেষ হয় না, যেমন পাখির মতো দ্যাট কখনোই গান গাওয়া বন্ধ করে না। It enhances my understanding of hope as something that is always there. এটা আমার বোধগম্যতা এভাবে বাড়ায় যে কিছু একটা জিনিস যে সবসময় আছে, নো ম্যাটার what happens, কি ঘটে ঘটুক, এটা থাকবেই। And sweetest in the gale is heard. This suggest that hope is most appreciated during tough times. তো গ্যালে হলো আমেরিকাতে যখন কোনো একটা বড় ধরনের ঝড় হয় বা বড় বাতাস হয়, তখন গ্যালে বলা হয়। তার মানে this suggest, এটা বোঝাচ্ছে মানে hope and sweetest in the gale is heard. তার মানে this suggest that, এটা আমাদেরকে সাজেস্ট করতেছে যে hope is most appreciated during tough times, মানে কঠিন সময়গুলো হোপ সবসময় অ্যাপ্রিসিয়েটেড, মানে প্রশংসার দাবিদার। Gale refers to a strong wind or storm. যেমন গ্যালে এখানে শব্দটা কি বোঝাচ্ছে তোমরা এটা মনে রাখবা। It helps me, তাহলে এটা আমার কি আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে দেয়? It helps me see that hope becomes even more important when we are facing challenges. এটা আমাকে সাহায্য করে যে হোপ অনেক বেশি গুরুত্বপূর্ণ যখন আমরা কোনো চ্যালেঞ্জ ফেস করি। Okay, that could abase in the little bird, এটা কি বোঝাচ্ছে? This means that even the harshest difficulties could try to discourage hope, the little bird, but hope continues to survive. এটা মনে বোঝাচ্ছে যে কর্কশ যে কঠিনতা, কঠিনগুলো বিষয়গুলো আছে, জটিল বিষয়গুলো, এগুলো অনেক সময় হোপকে নিরুৎসাহিত করে, কিন্তু তারপরও হোপ টিকে থাকে। It makes me understand that while difficulties can challenge hope, they can not completely completely destroy it. তার মানে এটা আমাকে এটা বোধগম্যতা সৃষ্টি করে যে আসলে হোপ হলো অনেক সময় কি হয়, চ্যালেঞ্জিং হোপগুলো, হোপের জন্য অনেক বেশি চ্যালেঞ্জ হতে পারে কিছু বিষয়, তো তারপরে কিন্তু হোপকে পুরোপুরি ধ্বংস করতে পারে না, আশা কিন্তু মানুষের বেঁচে থাকে। That kept in the kept so many warm. This implies that hope has provided comfort to many people, just like warmth during cold times. It shows that hope is a source of comfort for many, providing them with strength to keep going. তার মানে that keep so many warm, এটা অনেক মানুষকে উষ্ণ রাখে। কেন বলা হচ্ছে? This implies that hope has provided comfort to many people. এটা এটা আমাদেরকে বলে তুলে ধরে যে আশা কিন্তু অনেক মানুষকে সান্ত্বনা দেয়। Just like warmth during cold time, যেমন গরমের ঠান্ডার দিনে যেমন উষ্ণ মানুষকে এভাবে মানে ভালো রাখে, একইভাবে হোপ মানুষকে ভালো, আশা মানুষকে বাঁচিয়ে রাখে, ভালো রাখে। তো it shows that, এটা আমাকে দেখালো যে hope is a source of comfort for many. আসলে অনেকের জন্য হোস্ট হোপটা হলো একটা স্বস্তির বিষয়, প্রোভাইডিং দেম উইথ স্ট্রেংথ, যেটা তাদেরকে শক্তি দেয়, to keep going. I have heard it in the chilliest land, মানে আমি শীতল ভূমিতে এটা শুনেছিলাম, কবি এটা বলেছিল কবিতার লাইনে। এটা আমরা কি এক্সপ্লেনেশন দেখো, This suggest that hope is present even in the most difficult and cold situation. হ্যাঁ, অনেক ডিফিকাল্ট এবং কোল্ড সিচুয়েশনে হোপ সবসময় প্রেজেন্ট থাকে। It helps me understand that hope can survive harshest harshest conditions and provide comfort and on the strangest sea. দেখো, this implies that hope is present even in the most unfamiliar and difficult circumstance. তার মানে হোপ সবসময় অনেক অপরিচিত এবং কঠিন সময়েও অবস্থান করে। It shows that hope is un in universal and can be found even in the most uncommon and challenging situation. Yet never in extremely it asked a crumb of me. মানে this suggest that hope is selfless and ask for nothing in return. মানে সে কখনোই বিনিময়ে কিছু চায় না, and even in the most extreme situation, অনেক এক্সট্রিম সিচুয়েশনও সে কিছু বিনিময়ে কিছু চায় না। এটা সিচুয়েশন হবে প্রিয় শিক্ষার্থীরা। It enhances my my understanding that hope is generous. এটা আমার এটা আমাকে বোঝায় যে হোপটা আসলে মহৎ, that doesn't demand anything from us, আমাদের কাছ থেকে কোনো কিছু ডিমান্ড করে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা এই ছকটা কমপ্লিট করে ফেলবা। তাহলে এভাবে কমপ্লিট করলে তাহলে তোমাদের এটা হয়ে যাবে। তোমাদের কিন্তু এই মেটাফোরের ব্যাখ্যা জানতে হবে, পোয়েম কি বলছে কবিতায়, এই জন্য তোমরা কবিতাটা বারবার দেখে কবিতাটা শিখবা। যেহেতু আনসিন পোয়েম তোমাদের জন্য কঠিন হবে, কমপক্ষে সিন প্যাসেজ থেকেও পরীক্ষা দিলেও তোমাদের দিতে পারে, এই জন্য মেটাফোরগুলো শিখে ফেলবা। ভালো থেকো। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নেই, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি বার্ষিক পরীক্ষা তোমাদের সব পড়ার ভিডিওগুলো দিয়ে দিব।